দিস না কেন বুঝতে পারি না। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার আর আমরা একটু যাচ্ছি কলকাতাতে। ওয়েদারটা খুব ভালো আছে, দুপুরবেলা বৃষ্টি হয়ে গেছে কিন্তু গরমটা কমেছে। আর এই আমাদের হোটো স্টেশন, এখন প্ল্যাটফর্মের মধ্যে নামবো আর ট্রেন আসবে, বেশিক্ষণ দেরি নেই। তো আমার দিদা কলকাতায় থাকেন, আমার বাবার পিসি আর তার বান্ধবী, আর দিদারা তো সবাই মারা গিয়েছে, আর এই দিদা একাই বেঁচে আছেন। তো 5 বছর দেখাশোনা নেই, তো যাচ্ছি দিদা কেমন আছে দেখে আসি, আর গেলে খুব ভালো লাগবে, আপনাদেরকেও দেখাবো। তো এখন এই প্ল্যাটফর্মে হোটো স্টেশন, এটা ট্রেন আসবে, আর আমরা এই ট্রেন থেকে নামলাম, এই বালিগঞ্জে নেমেছি। বালিগঞ্জ থেকে এবারেই অটো ধরবো, অটো ধরলে আর ওই শিশুমঙ্গল হসপিটাল ওখানে নামলেই হবে। তো এখন আমরা অটো থেকে নেমে গিয়েছি, আর এখন মেন রোড, আর এইবার এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি। তো ভালো লাগছে, আজকে রবিবার, আর রাস্তাঘাট একটু খালি আছে, যানজটটা নেই, নাহলে এই সময় তো অন্যদিন খুব যানজট থাকে না। তো আমরা যাচ্ছি, মেয়ে আর আমি যাচ্ছি, ওর বাবা যাচ্ছে না, ও বাড়িতেই আছে। তা ওই এখন মেন রোডে, আর এই সামনে 2 মিনিট গেলেই হয়ে যাবে। আর এই দিদা এই হসপিটালেই চাকরি করতেন, তিনজনই সবই করতেন। তো আমরা যে কতবার এই রাস্তায় এসেছি ছোটোবেলা থেকে ঠাকুমার সঙ্গে, মানে গরমের ছুটি বলুন বা যাই বলুন, দিদার বাড়ি আসা চাই। যত্ন আত্তি তো প্রচুর পেয়েছি, সে তো বলার নয়। আমাদের যার যা হতো দিদারা খুব যত্ন করতেন, দেখাশোনা করতেন। তো আমরা এখন এই রাস্তা থেকে যাচ্ছি, আর এই শিশুমঙ্গল হসপিটাল, আর আমাদের বাড়ির যেই কেউ অসুস্থ হোক এখানে ভর্তি হতো। আর এই দেখুন কলকাতাতে হলুদ ট্যাক্সি এখনও রয়েছে। আর এই হসপিটালে আমিও জন্মেছি, আমার মেয়েও জন্মেছে। তো ও একটু আগিয়ে আছে, আমি বলছি যে দেখ দেখি তুই যেতে পারিস কি, রাস্তাটা চিনতে পারিস কি। ও বার দুয়েক এসেছিলো দিদার কাছে, তা সে অনেক বছর হয়ে গিয়েছে। তো এই যে বলছি যা দেখি আগা, এই সামনেতে, একেবারেই সামনেই, এটা শরৎ বোস রোড। তাও এখানে একটা স্কুল আছে, তাও বলছে আমাকে এখন স্কুলে ভর্তি করতে পারতে তো এই স্কুলে। আমি বলছি অত দূর থেকে এই স্কুলে ভর্তি করা যায়? তার এই সামনে এসে গেছি, প্রায় দিদার বাড়ির কাছেই এসে গেছি। আর রাস্তাটা অনেক দিন পরে দেখা হচ্ছে, আমাদের যে কত ভালো লাগা এখানে জড়িয়ে আছে তা বলার নয়। যে এই দেখুন, আর রাস্তাটা এমন সুন্দর আবহাওয়া, আর কৃষ্ণচূড়া ফুলও ঝরে পড়েছে, আর বাড়িগুলো বেশ পুরানো আছে, নতুনও আছে। তার মাঝখানে আমাদের পুরানো স্মৃতি, আবার নতুন কিছু স্মৃতি জমা হবে। তো এখন যাচ্ছি দিদার বাড়ির একদম সামনে থেকেই যাচ্ছি, ঢুকে পড়বো এবারে সামনে দিদার বাড়িতেই এই লেনটা ধরেছি। তো এই আমি আগে, আর মেয়ে পিছনে আছে। আর দাঁড়ান, আপনাদেরকেও দিদার বাড়িটাও দেখাবো, আর দিদার সঙ্গেও পরিচয় করে দেবো। তো এই এখন দাঁড়ান, এই দিদার বাড়ির মধ্যে এসে পড়েছি। আর ঘরটা তো আগে অন্যরকম ছিল, এখন তো দিদা একাই থাকে।
আমার মাকে বলি চুল কাটতে, মা কাটতে চায় না।
এই ঘরে যে কতজনের আসা যাওয়া ছিল সে তো বলার নয়।
চুল একটা মায়া বলো দিদি। এই দেখে এত বড় একটা
আমাদের যে যেখান থেকে গ্রাম থেকে সবাই যেতাম, আর হসপিটালের নার্স সিস্টাররাও কখনো কখনো দিদার বাড়িতে এসে পড়াশোনা করতো।
হয় দেখেছি, আগেকার লোকেরা কেউ
সেখানে থাকতো আর দিদাকেও খুব মানে শ্রদ্ধা সম্মান করতো। তো দিদা এখন একাই থাকেন, দিদার ভাই কিছুদিন আগে মারা গিয়েছে, একাকিত্বতে মানে খুব ভুগছে। আমি বলছি যে তুমি আর এসো না, আমরা এই বেরিয়ে পড়েছি। আগিয়ে দিচ্ছে না, সাবধানে যা, খুচরো পয়সা আছে কিনা এইসবও ভাবছে। ভাবতে অবাক লাগে যে এনাদের কর্তব্য সারা জীবন একই থাকবে। তো আমরা এখন এই বাড়ি মানে দিদার বাড়ি থেকে বেরিয়ে মেন রোড ধরবো, আর এখান থেকে বাস অটো যাই পাবো তাতেই মানে উঠবো, হসপিটালের সামনের রোডটা ধরবো, আর ওখান থেকে নেমে যাব বালিগঞ্জ স্টেশন, তারপরেই তো ট্রেন। তো এখন যাচ্ছি, মেয়ে তো খুব খুশি, অনেকদিন পরে একটু আনলাম। তাই এখন বালিগঞ্জে পৌঁছে গেছি, আর ট্রেন আসবে, এটা একদম বালিগঞ্জের মুখেই নেমেছে। আর এইবার প্ল্যাটফর্মে আমরা উঠবো, আর ট্রেন ধরলেই তো আমাদের বাড়ি। তো অনেক দিন পরে খুবই ভালো লাগলো, দিদারও খুব ভালো লাগলো। তো ভিডিওটা একটু এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট।